Hi guys, welcome back to my YouTube channel work and passion. আজ হলো সরস্বতী পুজো। তো সরস্বতী পুজোর দিন দেখো সকাল সকাল বাবা ছেলে উঠে পড়েছে, আর বাবার কাণ্ড দেখো, ছেলেকে নিয়ে আয়নার সামনে দাঁড়িয়েছে। অন্নপ্রাশনের আগে, মুখে ভাতের আগে কি কেউ আয়নার সামনে বাচ্চাকে নিয়ে দাঁড়ায়? ও বাচ্চাকে নিয়ে দাঁড়িয়ে আছে। ও আমাকে ডেকে দেখাচ্ছে যে ও নাকি আয়নার দিকে ওকে নিজে দেখছে। তো যাই হোক,
তখন হেভি হয়েছিল, তখন একটাই তাকিয়েছে, ওই কি কি এই দেখ, এখন না দেখছি, এই এবার দেখছি।
ও ভয় পাচ্ছে নিজেকে দেখে নাকি।
ও আচ্ছা আচ্ছা দেখছি।
গোত্র বলো, সবার গোত্র কাশ্যপ গোত্র, হ্যাঁ, বারুণী গোত্র সুষমা সরকার, কাশ্যপ গোত্র সৌরভ, সৌরদীপ বারৈ, বলো নাম বলো। লোতামত্র কাশ্যপ গোত্র বলো। সুস্মিতা সরকার, বারো ঋষি গোত্র বলো বলো বলো। আমি সরকার, বারো ঋষি গোত্র। প্রত্যাশা সরকার, বারো ঋষি গোত্র। অর্ঘ সন্ন্যাসী, কাশ্যপ গোত্র। হ্যাঁ, তুমি বলো, তোমার নাম বলো। অরিজিৎ সরকার, অগ্নি ঋষি গোত্র। তোমার নাম বলো। অতনু সরকার, অগ্নি ঋষি গোত্র। প্রিয়াঙ্কা সরকার, বারো ঋষি গোত্র। হয়েছে সবাই হয়েছে?
আমিও দেবো তো। রামপ্রসাদ সন্ন্যাসী কাশ্যপ গোত্র।
হ্যাঁ বলো।
রামপ্রসাদ সন্ন্যাসী
রামপ্রসাদ সরকার কাশ্যপ সন্ন্যাসী, কাশ্যপ গোত্র।
সে ঘুমায়।
শ্রী বিষ্ণু প্রীতি কামদম ধন্য ভদ্র ঐশ্বর্য চতুর্বর্গ সিদ্ধি কামনায় শ্রী শ্রী সর্ববাগদেবী
ও সোনা সোনা সোনা, ও সোনা, এবার সোনা শাড়ি পরনি কেন?
সোনালী সরকার, অগ্নি ঋষি গোত্র। শ্রী বিষ্ণু
পুজো দিয়েছিস? অঞ্জলি দিয়েছিস? সরস্বতী পুজো দিয়েছিস অঞ্জলি?
কি করে দিতে জানি না।
অঞ্জলি ওখানে দিলি না ঠাকুর মশাই ওখানে বসে? ভালো করে দিয়েছিস তো? হ্যাঁ, এটা কি পড়েছিস? শোনাচ্ছেন? মা পরিয়ে দিয়েছে? তুই দিয়েছিস?
হ্যাঁ।
না, তুই তো মামা। আবির মামা, ও আবির মামা, যিশু মামা, যিশু মামা, এটা ওইটা যিশু, এটা রিশু।
যিশু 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 যিশু। এখানে পকেট আছে। সুন্দর লাগছে একদম। ওইখান থেকে চুমু খাই গেছে গেছ না।
জামা আমার কালো।
ভাইকে চুমু দাও। ভাই দেখো এই দিক তাকিয়ে আছে ফোনের দিকে। না, ফোন দেবা, ফোন দেবা ভাই।
বলে না, আমি তোমার মতো ফোন দেখবো না মাসি।
তাই ফোনের দিকে তাকিয়ে আছে।
মাসিমণি।
না, এইদিকে। এবার আমার ভাইকে
ওইগুলো তো ওদের বাড়িতেই তো আছে। কি অল প্লাস কিনেছে দুটো প্লাস্টিকের আবার।
এ ভালো করে তাকা। সর সর সর।